ওই পাশেরটা যান।
মানুষ?
হ্যাঁ মানুষ।
ঠিক আছে।
সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের আজকে এই র্যাকেট খেলা, এই পাশে আছে স্নেহা, এই পাশে আছে পরি।
আরে নিজে তো দাঁড়াতে পারছ না, আবার কি করবি?
এই এই মেম্বার সাহেব, ব্যথা বানাই তো?
ওঠ।
ব্যথা পাইছো?
বসি।
আচ্ছা তাহলে দাঁড়াও।
এই যে আমাদের ছিলাম।
আচ্ছা বলেন, আপনি বলেন।
হ্যাঁ, প্রতি বছর ন্যায় আমাদের এই র্যাকেট খেলার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আমরা দেখতেছি এক পাশে আছে পরি, আরেক পাশে আছে স্নেহা। তো এদের মাঝে প্রতিযোগিতা হবে। তো এখন খেলা শুরু হবে। আমাদের মাঝে এখনো রেফারি আসেনি। তো চেয়ারম্যান সাহেব, রেফারি আসলে আমরা খেলাটা শুরু করে দিই।
আজকের খেলায় যে প্রথম হবে, গতবার দিয়েছিলাম 1 লক্ষ টাকা, এবার দিব 3 লক্ষ টাকার একটা বাইক। আর আমার শেষ কথা, আমি কোনো অনুষ্ঠানে যাই আমি ভালোভাবে বাসায় ফিরতে পারি না, এই জন্য আমার বিবি সাহেব কইছে তুমি খেলাধুলায় অংশগ্রহণ করো না। যে আমি তোমাকে মায়া ছাড়তে পারি নাই, আমি বাধ্যতামূলকই আসছি যে আমার নাক মুখ তোমরা বাড়িতে ভাঙ্গো না, তোমরা সুস্থভাবে খেলায়ো। এই করে আমার বক্তব্য শেষ করছি। মেম্বার সাহেব খেলা স্টার্ট করে দেন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, অবশ্যই আমরা সুষ্ঠুভাবে খেলার চেষ্টা করব। খেলা তো স্টার্ট হবই, কিন্তু রেফারি তো নাই।
হ্যাঁ।
তাই তো, এখন আসে না কে?
হ্যাঁ তোমরা
রেফারি ছাড়া খেলা হবো?
এই যে এই যে এই যে এই যে রেফারি।
হ্যাঁ
ওই যে আমার আব্বা আইতাছে।
এই।
এই এই এই, আব্বা কোনে গেছিলাম? দেখি না, কতক্ষণ ধরে দেখতাছি না। আব্বা দাড়ি কো
দাড়ি কেটে ফেলেছি।
কেটে ফেলেছো?
ইয়েস।
নো, আজকে রেফারি, দুজনে রেফারি।
কি?
আহ আয়া আহ
উড়ে উড়ে পড়ে। ডবল রে ভারী।
হ্যাঁ, এই যে এটা হলো আমার একমাত্র আব্বা।
হ্যাঁ, মানুষের কি আবার দুটা বাবা থাকে নাকি? হাই, মানুষের তো বাবা একটাই থাকে।
চুপ থাক। তোর বাপ আর আমার বাপ জীবনে এই বাপ নিয়ে কইটা আরে মেলা গুটা গুটি খাইছি।
এবারে কি না কইরা
আব্বা তুই নাম।
এবা
এই খেলা শুরু করেন নাকি?
Nice to meet you. Meet you. Nice to meet you. আচ্ছা, ওই আমাদের খেলার প্লেয়ার কে কে? সামনে আসো।
আমি হইলাম পরি, আমি হইলাম স্নেহা।
ও হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক হ্যান্ডশেক।
ওর সাথে হ্যান্ডশেক করব।
ওমা ওমা, বাগি বাগি বাগিনি বাগিনি। তাহলে খেলা শুরু করা যাক, তাই না? তাহলে তুমি এক পাশে, তুমি এক পাশে, আর তোমাদের কি চেলামেলা। এই তোমরা সবাই সরে যাও, এখন খেলা শুরু হবে।
যাইতাছি।
দাঁড়াও।
হ্যাঁ, কেন আছে? হ্যাঁ, কে বললো?
কে বললো?
বললো দাঁড়াও।
এই
চেয়ারম্যান সাহেব।
আমি। কি ব্যাপার, এই জায়গায় প্রতিযোগী কে কে শুনি?
এই যে আমি। আমি।
তোমরা দুজন?
Yes yes yes.
ওরা দুজন তো আমার ডান হাতের সাথে খেলবো না, অবশ্য আমি বাম হাত দিয়ে খেলি ভালো, ওরা আমার ডান হাতের সাথে পারবো না।
হ্যাঁ,
এই রেফারি সাহেব, ছেলেটার তো হিম্মত আছে।
ইয়েস, হিম্মত আছে।
আচ্ছা,
তবে খেলায় অংশগ্রহণ করে নিয়ে নাও।
এই জায়গায় প্রথম পুরস্কার ওই বাইকটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওটা আমার নামে লেখা দেন, ঠিক আছে? আর শুনেন, প্রয়োজন হইলে আমি একাই খেলবো, ওরা দুজন একসাথে খেলতে পারে, আমার কোনো সমস্যা নাই।
এটা তুমি কি বলো, দুজন ছাড়া খেলার নিয়ম নাই, নিয়মের বাইরে।
দুজন ছাড়া খেলার নিয়ম নাই নাকি সেটা জানি না, তবে আমি ওদের সাথে একাই যথেষ্ট।
ঠিক আছে, দেখা যাবে আমাদের দুজনের কাছে এই সামান্য একটা ছেলে পারবে নাকি। আমি বলতেছিলাম কি, কান্নাকাটি করে বাড়ি ফেরার থেকে এখনই চলে যাও।
সামান্য?
হুম হুম।
আমার সাথে পারা এত সহজ না, কারণ আমি হইতেছি র্যাকেট খেলার চ্যাম্পিয়ন।
ঠিক আছে, কে কতবার চ্যাম্পিয়ন এই ম্যাচে বোঝা যাবে।
ওকে,
আচ্ছা শুরু করেন।
এই রাখো, তোমাকে একটা প্লেয়ার হলে নিতে হবে, সেটা তুমি বাচ্চা বলা পার নাও আর নর্মালি যে কোনো কারণ নিতে পারো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এই তোমাদের ভিতরে ভালো র্যাকেট খেলতে পারে কে?
আমি।
তুমি পারো না? আচ্ছা ঠিক আছে, এই মেয়েটাকে তোমার সাথে নাও।
ঠিক আছে, দরকার ছিল না, তারপরে যেহেতু দিলেন নিয়মের বাইরে যাওয়া যাবে না, ঠিক আছে দেন, তবে আমি একাই যথেষ্ট।
ওকে ওকে ওকে, তাহলে খেলা স্টার্ট করে দাও, তাই না?
আচ্ছা আমার এই কোটি।
রেফারি সাহেব, ছেলেটা বলে কি?
বলে কি,
আচ্ছা এই কে আগে সাপ নিব তাই বলেন।
কে নেবে মানে টস হবে। হ্যাঁ বলো, কে কোন পোষা নিবে?
শাপলা।
আমি ওই পাশেরটা যান।
মানুষ না?
হ্যাঁ মানুষ।
ঠিক আছে।
শাপলা।
ও শিট, নাও তোমরা নাও।
ঠিক আছে। আচ্ছা আমাদের কোটিটা এই মেয়ে তুমি যাই করো,
এই বাদ বাকি প্লেয়ার সবাই সাইডে যান।
আর ওদিকে দাও।
মেম্বার সাহেব বসেন।
আসন গ্রহণ করেন।
এই সরেন
হ্যাঁ আব্বা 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 আয় আয় আব্বা আয়। শোনেন, আমার ছেলে তো উস নাই।
সরেন সরেন সরেন।
সবাই রেডি? আর বাবার বাইরে আসো।
এই সাপ ওই করতে গিয়া।
আব্বা তুইও বানতে যা।
ঠিক আছে, শুরু করলাম।
হ্যাঁ,
এই তুমি কিন্তু সামনে খেলবো, আমি পিছনে খেলবো।
Point point point. First man one, second man. Yes yes yes.
এই চল লাগিন দিকে।
মাথা ঠিক আছে।
মাথা কি ওই পাশে বসে না। এই
Point 1 by 1.
হ্যাঁ, 2
1 by 2.
হ্যাঁ, 3। দাও, হ্যাঁ, পয়েন্ট কিন্তু 3।
Point 3 by 1.
হ্যাঁ, চাপ করলাম।
ওকে।
হ্যাঁ, 4
Point 4 by 1.
সাহেব, ছেলেটার হিম্মত আছে, কথার কাজে মিল আছে,
হ্যাঁ, মনে হইতেছে ছেলেটাই জিতবো।
হ্যাঁ,
মেয়েটা কিন্তু খুব সুন্দর খেলতেছে।
হ্যাঁ, মেয়েরা ভালো খেলতেছে।
এখনো বোঝা যায় না কে হার জিত আর কি।
হ্যাঁ, তা তো
এক্সিলেন্ট মান হয়েছে দিহানের। হ্যাঁ
দেখিস আঙ্গো স্নেহা পরি পারবো।
না না, দিহান পারবো না রে।
আচ্ছা দেখা যাক, দেখিস স্নেহার পরি পারবো।
আচ্ছা দেখা যাক।
স্নেহা পরি।
ও দিহান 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 দিহান।
7
7 by 1। খুবই দুঃখের বিষয়, খেলা কিরকম যেন ঢিল টান ঢিল টান মনে হচ্ছে। আব্বা
সুন্দর। 8
8 by 1। Second up. আব্বা এই আই কোলাকুলি করে নই।
নাই।
হ্যাঁ, থাও থাও। অনেক চেষ্টার পর পয়েন্ট 2-8।
এই এই আমাদের সেকেন্ড ম্যান সাব আছিল, দুই আগে
ও সরি, রং।
হ্যাঁ হ্যাঁ
দে ওখানে দে আমার সাফ।
হ্যাঁ
সাফ করে দে।
সাপ ব্ল্যাক।
সাবাস পরি।
সেকেন্ড ম্যান সাব আছে।
সেকেন্ড ম্যান সাপ।
তুই
হ্যাঁ নাও
13-4।
আমাদের গেম বল।
গেম বল। শোনো, মনোযোগ দিয়ে খেলো, এটা কিন্তু গেম বল। এবার যে এর প্রতি পড়বে খেলা কিন্তু শেষ, ঠিক আছে? পরামর্শ করা থাকলে পরামর্শ করে নিতে পারেন। আয় আমরা পাপড়া পরামর্শ করে নিই।
ঠিক আছে। এই খেলা শুরু এই
পড়তে দেব না এই
পরি দেখ, এইটাই কিন্তু গেম বল। এইবার যদি আমরা একটা দানও মিস করি আমরা কিন্তু হাইরা যাবো। আমরা বেশি কিন্তু পয়েন্ট নিতে পারি নাই, এই দাম দিয়ে আমাকে জিততে হবে, বুঝছস? বুঝতে পারছি, প্রত্যেকটা দাম এমন হবো যাতে ওরাই হাইরা যায়, বুঝছস?
দিতাছি, তুই যা।
Attend to murder, আব্বা, attend to murder, আব্বা, attend to murder. সর্বনাশ, চেয়ারম্যান সাহেব, কেটে কেটে কেটে, ফুদে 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 ফুদে, হ্যাঁ ফুদে। সর্বনাশ, সর্বনাশ সর্বনাশ সর্বনাশ।
তুই কি করতেছস?
আরে রে কি হইছে?
আর
এই চেয়ারম্যান সাহেব কি হলো? হ্যাঁ
আরে কি আর হবো, বেচা গাই মাইরা দিছে।
আর কইস না বই না, আমার টাকা সব হারাইছে।
কি দিয়ে কি নিয়ে আইছে না, আমি আগে জানতাম এগুলো পারবো না।
কইছে ইস, আমি তো ভালোই খেলছি তোর লিগে।
আস্তে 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 খারাপ,
এই চেয়ারম্যান সাহেব আমার পুরস্কার।
হসপিটাল হসপিটাল।
আস্তে একটু আরাম পাইতেছি, তারপর
দাঁড়াও,
আরাম পাইতেছে, আরাম পাইতেছে, পুরস্কার দেবো।
আচ্ছা আরাম হয়নি।
কথা কই না, কথা কই না।
চেয়ারম্যান সাহেব পুরস্কারটা ঘোষণা দিয়ে দেন।
আরে পুরস্কার করে দান পাচ্ছে না, পুরস্কার নিতে আমার ঠিক আছে নাকি দেখে
অন্য খালি পুরস্কার আমরা হারাই লইছি।
কি টুনটুনিতে ব্যথা হইছে?
আরে ভাই, সব কথা সবখানে বলা যায় না, এই আসল জায়গায় ট্যাপ খেয়ে গেছে। আচ্ছা মেম্বার সাহেব, আর দেরি করে কাম নাই, বাচ্চারা বাসা যাবো, রাত্রি হয়ে গেছে, ওই পুরস্কার দিয়ে দেন এমনি।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ,
এই ড্রাইভার সাহেব, ওই আর কোনো বক্তব্য দরকার নাই, খালি পুরস্কার দিয়ে দেন।
হ্যাঁ
এই আমি আর কেউ নিয়ে যাচ্ছি একটু,
এই নিয়ে যাও।
আমি একটু মাথায় পানি নেই।
এবার আমি জিততাম, আমি জল লিগে খালি হেরে গেলাম গা।
ওই পুরস্কার দিয়ে দাও, দিয়ে দাও পুরস্কার।
হ্যাঁ
আচ্ছা, দুই দলে খেলা মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এখন পুরস্কারের ঘোষণা করে দিই নাকি? হ্যাঁ, প্রথম হয়েছে দিহান।
দিহান দিহান।
আচ্ছা ঠিক আছে, এই যে তোমার মোটরসাইকেলের চাবি।
হ্যাঁ, তার মানে আমি দিচ্ছি তাই না?
হ্যাঁ,
হ্যাঁ আমি জানতাম তুমি পারবা, কারণ তোমার ভিতরে
প্রতিভা আছে।
প্রতিভা আছে, প্রতিভা, ট্যালেন্ট ফুল।
খেলার তো হার জিত থাকে, পরের বার আমরা জিত।
আব্বা আঙ্গুর কপালে তো আসলে কোনো কিছু নাই, আসারা বড় কিছু।
পরের বার আরো বেশি করে রিয়েল।
আচ্ছা আমি তাহলে আমার বাইকের কাছে গেলাম।
ওকে ওকে ওকে।
খেলার হার জিত থাকে, এরপরের বার আমরা জিতবো, ভালোভাবে আরো প্র্যাকটিস করবো। হ্যাঁ, জিততে পারে নাই তাই দেখাই যাবো, আমরা স্নেহা পরে জিতবো।
হ্যাঁ অবশ্যই।
চল।
রেফার সাহেব চলেন, চেয়ারম্যান সাহেবটা আমরা দেখতে যাই, উনি মনে হয় হাসপাতালে গেল।
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে গেছে।
চলেন।
আব্বা আয়, কান্দে ওঠ। ও ইয়া আব্বা, আচ্ছা তোরে যদি চেয়ারম্যান সাহেবকে টুনটুনির মধ্যে বাড়ি দিবার গেল নি, তুই কি দিয়ে বাড়ি দিলি নি?
বাহ, বাড়ি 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 বাড়ি। আবার তোমার মাথাটা দিলে ভালো হতো।